অনেক দিন হলো এই ভিডিওটা পড়ে আছে, এডিটিং যে করব সময় পাইতেছি না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে আমরা তৈরি হয়ে গিয়েছি, সবাই মিলে একটু বিকেলবেলা ঘুরতে যাব। দিনটি ছিল হচ্ছে কি রবিবার। তো আমরা হচ্ছে গিয়ে লাগো দি আলবানো যাব। আলবানোর লাগোটা আমার সঠিক মনে নেই, তো এটা যাই হোক আমি বলেছি লাগো দি আলবানো। এই লেকটা এত সুন্দর। কিছুদিন আগে রাতের বেলা গিয়েছিলাম, তো রাতের বেলা গিয়ে হচ্ছে গিয়ে কোনো কিছু তেমন একটা দৃশ্য উপভোগ করতে পারিনি। তো ভাবলাম যে যাই আজকে। আমরা হচ্ছে গিয়ে আসলে ওখানে গিয়েছি, ওখানে তেমন ভালো কোনো যে আছে না যে খাবার টাবার, পোড়া মুরগি টুরগি অনেক কিছু, বা পিৎজা পিৎজারিয়ার দোকান দেখলাম যে বন্ধ। তো ইটালিয়ান কিছু রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে আর ঢুকিনি আর কি। তো আমি কি করেছি, ঘর থেকে চানাচুর টানাচুর চিপস টিপস, তারপর আমি হচ্ছে কি চা তৈরি করে নিয়েছি ওখানে, যে গিয়ে একটু লেকের পাড় গিয়ে খাবো আর কি। তো গেলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে জাহানের আব্বু গাড়ি চালিয়ে গিয়েছে, তেমন কোনো সমস্যা হয়নি। তো ওখানে হচ্ছে গিয়ে পার্কিং করতে গেলে আবার টিকিট কাটতে হয়, বা বাঙ্কোমাতেও পেমেন্ট করা যায় ব্যাংকের কার্ড দিয়ে। তো হচ্ছে গিয়ে আমরা বিকেলবেলা হচ্ছে গিয়ে তিন চার ঘন্টার মতো ছিলাম, তিন ঘন্টার মতো ছিলাম ওখানে। তো হচ্ছে কি তিন ঘন্টার সময় করেই টিকিট কাটা হয়েছে আর কি। আর এই লাগো দি আলবানোটা হচ্ছে গিয়ে পাহাড়, পাহাড় মানে এত মানে উঁচু পাহাড়, পাহাড়ের রাস্তাগুলো খুব ভয়ানক। ওখান দিয়ে হচ্ছে গিয়ে লেকটা দেখা যায় যে এত সুন্দর লাগে। তো আবার একদিকে হচ্ছে কি ট্রেন যায়, মেবি রুম মানে তেরমিনি থেকে ট্রেন দিয়েও যাওয়া যায় আলবানোতে। তো আমরা হচ্ছে কি বিকালবেলা যেহেতু গিয়েছি, হচ্ছে গিয়ে আমরা গাড়ি পার্কিং করে পুরা ফ্যামিলি তো গেলাম, তো লেকের পাড় গিয়েছি আর কি। লেকের পাড় আবার কিছু কিছু বোট রাখছে, ওগুলো ভাড়া দেওয়া হয় আধা ঘন্টা করে আর কি। তো আধা ঘন্টাও এক ঘন্টাও যার যতটুকু খুশি আর কি। তো একটা বোটের মধ্যে হচ্ছে গিয়ে তিন থেকে চারজন মানুষ মানে বসা যায়, পাঁচজনের কোনো ইয়ে নাই, সিস্টেম নাই। তো আমি আমার ছোটো মেয়েটাকে রাখলাম, আর হচ্ছে কি জাহেনুর বড় মেয়েটা, মেজো মেয়েটা আর ও ওর আব্বু হচ্ছে গিয়ে বোটে উঠলো আর কি। আমি বসে বসে দেখছিলাম, খুব ভালো লেগেছে বিকেলবেলার দৃশ্যটা। এই জায়গাতে আমি যদি বারবারও যাই আমার বোরিং লাগবে না, কারণ এমন একটা সুন্দর একটা জায়গা। তো আমি যখন জাইফাকে নিয়ে লেকের কিনারায় বসেছিলাম, বুটের উপর বসেছিলাম, একটা বুট খালি ছিল। তো ওখানে হচ্ছে গিয়ে হঠাৎ করে জাইফা কুড়ে কুড়ে মানে শামুক কুড়াচ্ছিল আর কি, সরি শামুক কুড়াচ্ছিল। তা আমাকে আবার দেখাচ্ছিল, আম্মু দেখো ছোট ছোট শামুক। পরে আমি কি করলাম, আমার ব্যাগ থেকে একটা পলিথিন বের করলাম, পলিথিনের মধ্যে হচ্ছে গিয়ে শামুকগুলো রাখলাম। এত সুন্দর মানে লেগেছে। আগে যে আমরা দেশে থাকতে ছোট ছোট শামুকের মালা দেখতাম, এই শামুকের এই ছোট ছোট শামুকগুলো আর কি, সাদা সাদা শামুকগুলা। তো দূর থেকে হচ্ছে গিয়ে ওদেরকে ভিডিও করছিলাম, জাহেনুর, তারপর জাহেনুর আব্বু, ওরা ওদের ওরা যে ইয়ে করছিল। প্রথমত আমাকেই বলেছিল মানে এটা বুট নাকি চালাতে হয়, তো তারা কিন্তু তিনজনই সাঁতার পারে না, তো আমি আর এই রিস্কটা নিতে চাই না আর কি, যেহেতু আমিও মেয়ে মানুষ, আমি কি করব, আল্লাহ না করুক কত কিছুই হতে পারে। তো এই জন্য আমি বললাম ওর আব্বুকেই যে তুমি যাও ওদেরকে নিয়ে, আমি থাকি জাইফাকে নিয়ে। তো এই জায়গাটা এত মানে ভালো লাগার মতো একটা জায়গা আর কি। আর সামার ভ্যাকেশন যেহেতু অনেক মানুষ ওখানে ঘুরতে যায়। আমাদের বাসা থেকে প্রায় ম্যাপে দেখলাম যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। যদিও ম্যাপে একটু দেখায়, একটু লেট করে দেখায়, আবার মানে অনেক মিনিটই দেখায়। একটু কৌশলটা জানা থাকলে ভালো, অনেকে পরিচিত রাস্তা থাকলে তারা তাড়াতাড়ি যাওয়া যায় আর কি ড্রাইভ করে। তো এই যে খুব সুন্দর, খুব ভালো লাগার মতো একটা জায়গা।